যদি সূর্যসেন হলের শিক্ষার্থীদের সংকটের কথা বলি, তাহলে সূর্যসেন হলের শিক্ষার্থীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা সংকট হলো, এক নাম্বার ক্যান্টিন ব্যবস্থাপনা সমস্যা, দুই নাম্বার পরিষ্কার পরিচ্ছন্ন আবাসনের সংকট। ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে টপ ইউনিভার্সিটিগুলো যদি তাকান, তারা কিন্তু তাদের যে হলগুলো রয়েছে বা তাদের ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলো একটা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বান্ধব একটা পরিবেশ নিশ্চিত করতে পেরেছে। যারা নির্বাচিত হব তাদের প্রধান কাজ থাকবে সূর্যসেন হলের ক্যান্টিন ব্যবস্থাপনা, সিট ব্যবস্থাপনা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবস্থাপনা, এই তিনটা মৌলিক বিষয়ের আগে সমাধান করা, একটা স্ট্রাকচার ফর্ম করা। ছোট্ট একটা রুমে আমরা চব্বিশ জন অবস্থান করতাম এবং একজনের গায়ের উপর একজন ছিলাম, এবং শুধুমাত্র এই থাকার সমস্যাটাই সংকট না, সেইখানে আমাদেরকে নিয়মিত মেন্টাল টর্চার করা হতো গেস্ট রুম প্রোগ্রামের নামে। বিতর্ক পাঠচক্রের মাধ্যমে যেহেতু শিক্ষার্থীদের সাথে আমার একটা এঙ্গেজমেন্ট আছে, আমি মনে করি সেই এঙ্গেজমেন্টের কারণে আমার ডাকসুতে আসার অন্যতম একটা প্রেরণা এঙ্গেজমেন্টটা। স্ট্রাকচার ফর্ম করে দেওয়া, একটা ব্যাস ব্যবস্থা ফর্ম করে দেওয়া যাওয়া, যে ব্যবস্থাটা আগামী দশ বছর বিশ বছর শিক্ষার্থীদেরকে উপকৃত করবে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইয়্যিদুজ্জামান নূর আলভী। আমি ঢাকাবিশ্ববিদ্যালয় মাস্টারদা সূর্যসেন হলের আবাসিক শিক্ষার্থী, বর্তমানে আরবি বিভাগের বাইশ সেশন অধ্যয়নরত রয়েছি। আমি আসন্ন ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশে মাস্টারদা সূর্যসেন হল সংসদ নির্বাচনে সদস্য পদপ্রার্থী। আমি ঢাকাবিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই নানা ধরনের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, বিভিন্ন দাবি দাওয়া আদায় এবং নানা ধরনের আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে প্রথমে আমাকে গণরুমে উঠতে হয়েছিল, কিন্তু গণরুম গেস্ট রুমে ছাত্রলীগের নানা বাধা বিপত্তির পরেও আমি সবসময় বিভিন্ন আন্দোলনে, বিভিন্ন মিছিল মিটিংয়ে উপস্থিত থাকার চেষ্টা করেছি, যেগুলো শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য ছিল। হিজাবের বা হিজাবের পক্ষে আন্দোলন সো নানা ধরনের আন্দোলনে উপস্থিত থেকেছি এবং চেষ্টা করেছি আমার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্টটা দেওয়া, শিক্ষার্থীদের দাবি দেওয়া বাস্তবায়নের ক্ষেত্রে আর কি। বিতর্ক, পাঠচক্র সহ নানা ধরনের কার্যক্রমের সাথে আমি আগে থেকেই যুক্ত, যার ফলে শিক্ষার্থীদের সাথে আমি একটা এঙ্গেজমেন্ট হওয়ার আগে থেকে সুযোগ পেয়েছি। এবং যেহেতু ছাত্রলীগের সময়ও আমি বিভিন্ন বিশ্বতে বা বিভিন্ন দাবি দেওয়া আদায়ে আমি বিভিন্ন মিছিল মিটিং বা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছি, সুতরাং শিক্ষার্থীদের যে প্রকৃত বাস্তবতা সেটা আমি উপলব্ধি করার আগে থেকে চেষ্টা করেছি। এবং জুলাই পরবর্তী সময় জুলাই আন্দোলনে অংশগ্রহণ করার পর জুলাই পরবর্তী সময়েও আমি নানা ধরনের আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। ফলে আমি মনে করি ডাকসুতে কাজ করতে পারা আমাকে ভবিষ্যতে শিক্ষার্থীদের দাবি দেওয়া বাস্তবায়নে আরও বেশি প্রেরণা যোগাবে বা আমার এই যাত্রাটাকে আরও বেশি সহজ করবে। এবং বিতর্ক পাঠচক্রের মাধ্যমে যেহেতু শিক্ষার্থীদের সাথে আমার একটা এঙ্গেজমেন্ট আছে, আমি মনে করি সেই এঙ্গেজমেন্টের কারণে আমার ডাকসুতে আসার অন্যতম একটা প্রেরণা এঙ্গেজমেন্টটা। এবং আমি মনে করি ডাকসুতে যদি আমি নির্বাচিত হতে পারি হল সংসদ থেকে, আমি শিক্ষার্থীদের দাবি দেওয়া প্রাতিষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করব।
যদি সূর্যসেন হলের শিক্ষার্থীদের সংকটের কথা বলি, তাহলে সূর্যসেন হলের শিক্ষার্থীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা সংকট হলো, এক নাম্বার ক্যান্টিন ব্যবস্থাপনা সমস্যা, দুই নাম্বার পরিষ্কার পরিচ্ছন্ন আবাসনের সংকট। বিশ্ববিদ্যালয় প্রশাসন, হল প্রশাসন তাকে এই মৌলিক দুইটা বিষয় দিতে পারে না। আমি মনে করি এই দুইটা সমস্যা সমাধান হলে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের এবং বিশেষ করে আমাদের মাস্টারদা সূর্যসেন হলের শিক্ষার্থীদের ষাট থেকে সত্তর শতাংশ সমস্যার সমাধান হবে। যদি ডাকসু বাস্তবায়ন হয়, আমি মনে করি হল সংসদে যে প্রতিনিধিরা থাকবে তারা এই ক্যান্টিন সমস্যার সমাধান করতে পারবে। দ্বিতীয়ত যে সংকটটা বলেছি সবচেয়ে বড় সংকট, সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার সংকট। আমরা দেখি যে আমাদের হলের যে টয়লেটগুলো ছিল সেই বিশ তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ বছর আগের টয়লেট এখন পর্যন্ত কোনো সংস্কার করা হয় না, যেগুলো আসলে ব্যবহারের অনুপযোগী এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। হল প্রশাসনের উচিত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য লোকবল আরো বেশি নিয়োগ করা এবং নিয়মিত তদারকি করা। এবং আমি বিশ্বাস করি এই দুইটা সমস্যার সংকট যদি সমাধান হয় তাহলে সূর্যসেন হলের শিক্ষার্থীদের ষাট থেকে সত্তর শতাংশ সমস্যার সমাধান হবে। এবং আমি যদি বা আমরা যারাই নির্বাচিত হব হল সংসদে, তারা ইনশাল্লাহ প্রথমে এই দুইটা বিষয়ে ফোকাস দিব যে আমরা আমাদের এই মাস্টারদা সূর্যসেন হলের ক্যান্টিন সমস্যার সংকট এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতার সংকট, এই দুইটা সমস্যার সমাধান সবার আগে নিশ্চিত করার চেষ্টা করব। ছোট্ট একটা রুমে আমরা চব্বিশ জন অবস্থান করতাম এবং একজনের গায়ের উপর একজন ছিলাম, এবং শুধুমাত্র এই থাকার সমস্যাটাই সংকট না, সেইখানে আমাদেরকে নিয়মিত মেন্টাল টর্চার করা হতো গেস্ট রুম প্রোগ্রামের নামে, আমাদেরকে নিয়মিত গেস্ট রুম করা হতো, নিয়মিত ছাত্রলীগের প্রোগ্রামে নিয়ে যাওয়া হতো, সারা রাত আমাদেরকে জাগিয়ে থাকা হতো। এবং আপনি জানবেন যে বিভিন্ন ধরনের গেস্ট রুম ছিল। এক ধরনের গেস্ট রুম বলে big guest room, mini guest room, single guest room. এইসব গেস্ট রুমগুলোতে নানা ধরনের মেন্টাল ট্রমাটাইজ করা হতো, মেন্টাল টর্চার করা হতো, আমাদেরকে বাবা মা সহ গালিগালাজ করা হতো, নানা ধরনের গায়ে হাত তোলা হতো আর কি। এবং নানা ধরনের টর্চারের ফলে এই গেস্ট রুম গণরুম সংস্কৃতির যে ভয়াবহতা, সেটা আমি নিজে চোখে উপলব্ধি করা উপলব্ধি করেছি। আমি দেখেছি কিভাবে আমার বন্ধু বান্ধবদেরকে নানাভাবে টর্চার করা হতো, আমাদেরকে নানাভাবে টর্চার করা হতো, সারা রাত আমাদেরকে বাইরে বের করে রাখা হতো, রুম তালা মেরে রাখা হতো। আমাদের যে মৌলিক চাহিদা বা আমাদের শিক্ষার যে চাহিদা, সেই শিক্ষার চাহিদা পূরণ করতে দেওয়া হতো না। পরীক্ষার আগের রাতে আমাদেরকে গেস্ট রুম করানো হতো। সুতরাং আমরা যেহেতু আমি যেহেতু এই যে গেস্ট রুম গণরুম সংস্কৃতির ভয়াবহতা নিজে উপলব্ধি করেছি এবং আমি জানি এটা কি ধরনের ভয়াবহ, সুতরাং আমি ভবিষ্যতে আমার যারা জুনিয়ররা আসবে বা ক্যাম্পাসে যারা অবস্থান করবে শিক্ষার্থীরা, তাদের যেহেতু আর কখনো এই গেস্ট রুম গণরুম সংস্কৃতির ভয়াবহতার কবলে পড়তে না হয়, সেই ব্যবস্থা আমি করব। গেস্ট রুম সংস্কৃতি প্রথমে শুরু হয় গণরুমের কারণে আর কি। আর এই গণরুম সংস্কৃতিটা হয় কয়েকটা স্পেসিফিক কারণে। সেটা হলো কৃত্রিম সিট সংকট। ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত সিট দখল করে রেখে শিক্ষার্থীদেরকে তারা তাদের যে রুম, লিগ্যাল রুম, সেই রুম থেকে বঞ্চিত করতো। হল প্রশাসন দেখেও না দেখার ভান করে থাকতো। সুতরাং যদি আপনি এই গেস্ট রুম কালচার বা গণরুম কালচার বন্ধ করতে চান, আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো এই কৃত্রিম সিট সংকট দূর করতে হবে। এই ক্ষেত্রে হল প্রশাসনকে অ্যাক্টিভ হইতে হবে। যার হলে থাকার মেয়াদ শেষ তাকে নির্ধারিত সময়ের মধ্যে হল থেকে বের করতে হবে এবং যারা নতুন শিক্ষার্থীরা আসবে তাদেরকে স্বচ্ছতার সাথে কোনো লিঙ্ক লবিং ছাড়া হল প্রশাসনকে সিট নিশ্চিত করতে হবে। এবং আমি যদি নির্বাচিত হই বা আমরা যারা নির্বাচিত হব ডাকসুতে, আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি থাকবে এই সিট ব্যবস্থাপনার স্বচ্ছতা এবং গেস্ট রুম গণরুম কালচার পুরোপুরিভাবে আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মাস্টারদা সূর্যসেন হল থেকে বিতাড়িত করে দেওয়া। মাস্টারদা সূর্যসেন হলের মৌলিক সংকট দুইটা এবং এছাড়াও আরও অনেক অনেক সংকট রয়েছে। আমাদের এখানে ক্লাব রুমগুলো ডিজিটালাইজেশন হয় নাই এবং আমাদের একটা অডিটোরিয়াম রয়েছে, অথচ অডিটোরিয়ামটা পুরোপুরি একটা ভাগাড়ে পরিণত হয়েছে, ময়লার ভাগাড়ে, যে অডিটোরিয়ামে কোনো সংস্কারের কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এবং এছাড়াও আরও অনেক সংকট রয়েছে ছোটোখাটো আর কি। তবে আমি মনে করি আমরা যদি নির্বাচিত হই, আমরা যারাই নির্বাচিত হব, আমাদের প্রথম কাজ থাকবে যে মৌলিক চাহিদা, মৌলিক আমাদের সংকট, ক্যান্টিন ব্যবস্থাপনার সংকট এবং সিট ব্যবস্থাপনার সংকট, পরিষ্কার পরিচ্ছন্নতার সংকট, এই দুইটা বিষয় সবচেয়ে, এই দুইটা তিনটা বিষয় সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া। এবং ফার্স্ট যে সময়টা, প্রথম এক বছর বা প্রথম ছয় মাস, এই ব্যবস্থাগুলো একটা এমন একটা স্ট্রাকচারের ভিতরে নিয়ে আসা যাতে এই স্ট্রাকচারের কারণে আগামী দশ বছরে এই ধরনের খাবার অব্যবস্থাপনার কোনো সুযোগ না থাকে। আগামী দশ বছরে এমন একটা স্ট্রাকচার তৈরি করে দেওয়া যাতে আগামী দশ বছরে পরিষ্কার পরিচ্ছন্নতা বিঘ্ন হবে সেই ধরনের পরিবেশ যাতে আসতে না পারে, এই ধরনের একটা স্ট্রাকচার ফর্ম করে দেওয়া এবং একটা ব্যবস্থাপনা ফর্ম করে দেওয়া। আমি মনে করি আমি বা যারা নির্বাচিত হব তাদের প্রধান কাজ থাকবে সূর্যসেন হলের ক্যান্টিন ব্যবস্থাপনা, সিট ব্যবস্থাপনা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবস্থাপনা, এই তিনটা মৌলিক বিষয়ের আগে সমাধান করা, একটা স্ট্রাকচার ফর্ম করা এবং দেন বাকি ছয় মাস বা পরবর্তীতে যারা আসবে তাদের জন্য এমন একটা পরিবেশ তৈরি করে দেওয়া যাওয়া যাতে হলের অন্যান্য সংকট, যেমন গ্যারেজ ব্যবস্থাপনার সংকট, পার্কিং ব্যবস্থাপনার সংকট বা লাইব্রেরি সংকট বা মসজিদ বা এসি রুমে এসি স্থাপন করা, রিডিং রুমে এসি স্থাপন করা। আমরা যেহেতু আমরা এক বছরের জন্য নির্বাচিত হব, যতটুকু পারে এটা আমরা সমাধান করে দিয়ে যাব। আর সমাধান করে যদি পুরোপুরি নাও দিতে পারি, এমন একটা ব্যবস্থা করে দিয়ে যাব যাতে পরবর্তী ডাকসুতে যারা নির্বাচিত হবে বা পরবর্তী ছাত্র প্রতিনিধি যারা থাকবে তারা যাতে ওই আমাদের বাকি পদটা তারা পূরণ করতে পারে। এবং আমাদের মূল কাজটা থাকবে একটা স্ট্রাকচার ফর্ম করে দেওয়া, একটা ব্যবস্থা ফর্ম করে দেওয়া যাওয়া, যে ব্যবস্থাটা আগামী দশ বছর বিশ বছর শিক্ষার্থীদেরকে উপকৃত করবে। বিগত সময় DACSU ছিল না, রাজনৈতিক কারণে ডাকসুকে বাস্তবায়ন হতে দেওয়া হয়নি, যার ফলে আমরা শিক্ষার্থীদের দায়বদ্ধতার জায়গা থেকে শিক্ষার্থীদের যে সমস্যাগুলো হতো বা শিক্ষার্থীদের অধিকার যেসব জায়গায় বিঘ্ন হতো, আমরা সেই সব জায়গাগুলোতে আমাদের ভয়েস রেজ করার চেষ্টা করেছি। কারণ DACSU ছিল না, শিক্ষার্থীদের কথাগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে দাবি আদায় করে নেবে এই ধরনের কোনো অফিসিয়াল কোনো প্ল্যাটফর্ম ছিল না। সেই প্ল্যাটফর্মের শূন্যতার কারণে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতন্ত্রভাবে নিজ উদ্যোগে বিভিন্ন মিছিল করেছি, মানববন্ধন করেছি বা ভয়েস রেজ করে আমরা এই অধিকারগুলো আদায় করে নেওয়ার চেষ্টা করেছি। কিন্তু যেহেতু ডাকসু হয়ে যাচ্ছে, আমি মনে করি ডাকসুর হওয়ার ফলে শিক্ষার্থীদের অধিকারের বিষয়ে বা সমস্যা সমাধানের বিষয়ে আর কোনো আমাদের মিছিল মিটিংয়ের প্রয়োজন হবে না, আর কোনো আন্দোলন করার প্রয়োজন হবে না। ডাকসুই ডাকসু নেতৃবৃন্দ, হল সংসদের নেতৃবৃন্দরাই স্ব উদ্যোগে, নিজ উদ্যোগে হল প্রশাসনের কাছ থেকে সেই বিষয়গুলো আদায় করতে পারবে। সুতরাং আমি মনে করি আমি যদি ডাকসুতে নির্বাচিত হতে পারি, যেহেতু ইতিপূর্বে আমি শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করেছি, আমার অভিজ্ঞতা রয়েছে, আমরা অনেক সৃজনশীল অসংখ্য শিক্ষার্থী, মানে আমরা যারা শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, আমরা মনে করি এই ধরনের যেহেতু আমাদের অভিজ্ঞতাগুলো রয়েছে, এই অভিজ্ঞতাগুলো পরবর্তীতে ডাকসু নির্বাচিত হওয়ার পর বা হল সংসদে নির্বাচিত হওয়ার পর হল প্রশাসনের কাছ থেকে যে দাবি দাওয়াগুলো শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী এটা আদায় করতে আমাদেরকে সুবিধা দেবে, যেহেতু আমাদের ইতিপূর্বে অভিজ্ঞতা রয়েছে। সাধারণ শিক্ষার্থীদের সাথে আমার ব্যক্তিগত এঙ্গেজমেন্টের চেয়ে সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের যে নির্বাচিত কমিটি থাকবে, হল সংসদ বা ডাকসু, তারা ফুললি সামষ্টিকভাবে কতটা এঙ্গেজমেন্ট রাখতে পারছে শিক্ষার্থীদের সাথে, তারা কি নির্বাচিত হওয়ার পর শিক্ষার্থীদেরকে ভুলে যাবে কিনা বা শিক্ষার্থীদের সাথে বিচ্ছিন্ন হয়ে যাবে কিনা, এটা অত্যন্ত বড় একটা প্রশ্ন। আমরা বিভিন্ন সময় দেখি যে নির্বাচনের আগ মুহূর্তে শিক্ষার্থীদের সাথে খুব এঙ্গেজমেন্ট বাড়ে, কিন্তু নির্বাচন নির্বাচিত হওয়ার পরপরই শিক্ষার্থীদের সাথে যে এঙ্গেজমেন্টটা, সেই এঙ্গেজমেন্টটা নষ্ট হয়ে যায়। আমরা মনে করি আমি বা আমরা যারাই ডাকসুতে নির্বাচিত হব, হল সংসদে নির্বাচিত হব, তাদের প্রধান কাজ থাকবে এই যে এঙ্গেজমেন্টটা, শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীদের সমস্যাগুলো আইডেন্টিফাই করা, শিক্ষার্থীদের সাথে নিয়মিত পর্যালোচনা করা, পরামর্শ করা, কথাবার্তা বলা, এই বিষয়গুলো আমাদেরকে চালিয়ে যেতে হবে। এবং আমরা মনে করি এই বিষয়টা যদি আমরা চালিয়ে যেতে পারি, নিয়মিত পর্যালোচনা করতে পারি, তাহলেই শিক্ষার্থীদের যে মৌলিক সমস্যাগুলো, সংকট, সেগুলো আমরা সমাধান করতে পারবো। শিক্ষার্থীদের সাথে নিয়মিত নিজেকে দায়বদ্ধ হিসাবে উপস্থাপন করা এবং শিক্ষার্থীদেরকে প্রশ্ন করা সেই অনুমতিটা দেওয়া বা স্পেসটা করে দেওয়া, যাতে শিক্ষার্থীরা নির্বাচিত প্রতিনিধিকে দায়বদ্ধ করতে পারে যে আপনি কি কি কাজ করলেন, আপনাকে আমি দায়িত্ব দিয়েছি, আপনাকে আমি ভোট দিয়ে নির্বাচিত করেছি, আপনি কাজটা বাস্তবায়ন করতে পেরেছেন কিনা, বা আপনার যেই বাস্তবায়ন করলেন এখানে আর্থিক স্বচ্ছতা বাস্তবায়ন হয়েছে কিনা, এখানে আর্থিক স্বচ্ছতা রয়েছে কিনা, আর্থিক বিবরণী দেওয়া, কি কি কাজ করছি, কি কি ইশতেহার দিয়েছিলাম, আর কি কি বাস্তবায়ন করতে পেরেছি, এই সব বিষয়গুলো ক্লিয়ার করা। যদি এই দায়বদ্ধতা নিশ্চিত না করা না যায়, তাহলে আমি মনে করি জুলাইয়ের আকাঙ্ক্ষাটা নষ্ট হবে এবং এই ডাকসু করার আলটিমেটলি কোনো ফায়দা থাকবে না। আমি যার সাথে সবসময় ক্যাম্পাসে বেশিরভাগ সময় অ্যাক্টিভিজম করেছি, আপনারা সবাই চেনেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুবাইর বিন নেসারি ভাই, তিনি গতকাল একটা কথা বলেছেন, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুবই বিবেকবান। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ভোটারদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা হল সংসদের ভোটারদের মিলালে হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থী, তারা প্রত্যেকেই যোগ্যতা সম্পন্ন, প্রত্যেকেই বুদ্ধিমান এবং তারা জানে কিভাবে একজন প্রার্থীকে সিলেক্ট করতে হয়। এবং একটা প্রার্থীকে সিলেক্ট করার ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং যে কোনো জায়গায় আমি মনে করি দুইটা ক্রাইটেরিয়া সবচেয়ে বেশি দেখা উচিত, এবং জুবাইর ভাইয়ের ভাষ্য মতে যে দুইটা ক্রাইটেরিয়া, এক নাম্বার সততা, দুই নাম্বার যোগ্যতা। যদি আপনার মধ্যে সততা থাকে কিন্তু যোগ্যতা নাই, তাহলেও যেমন হবে না, আবার আপনার মধ্যে যোগ্যতা আছে সততা নাই, তাহলে সেটাও হবে না। সুতরাং আমি মনে করি আমি এই দুইটা বিষয়ের মধ্যে একটা ব্যালেন্স করতে পারবো, যোগ্যতা এবং সততার একটা সমন্বয় করতে পারবো। যদি আমার সূর্যসেন হলে যারা ভোটাররা রয়েছে তারা যদি মনে করে আমি যোগ্য যোগ্যতা সম্পন্ন এবং আমি একজন সৎ ব্যক্তি, তারা যদি মনে করে তাহলে আমাকে তারা ভোট দিবে। এবং তারা যদি আমার চেয়ে বেটার কাউকে পায় যে সূর্যসেন হলে আমার চেয়ে আমার পদে আমার চেয়ে ভালো কাউ যোগ্যতা সম্পন্ন বা সৎ ব্যক্তি রয়েছে, তাহলে তারা নিঃসন্দেহে তাকে ভোট দিবে, আমি তাকে এনকারেজ করব। আমি মনে করি যেই দায়িত্বে আসুক বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাদেরই ভোট দিবে তারা যাতে এই দুইটা ক্রাইটেরিয়া দেখে যে যাকে ভোট দিব সে যোগ্যতা সম্পন্ন কিনা, যাকে ভোট দিব সে সৎ ব্যক্তি কিনা। আমি মনে করি এই দুইটা বিষয় যদি সমাধান করা হয়, এই দুইটা বিষয় যদি দেখা হয়, তাহলে ইনশাল্লাহ আমরা যোগ্য সৎ প্রার্থীকে আমাদের হল সংসদ বা কেন্দ্রীয় ছাত্র সংসদে নির্বাচিত করে আনতে পারবো। এটা আসলে খুবই কষ্টকর, কারণ হল সংসদে নানাবিধ সমস্যা, নানাবিধ সমস্যা নিয়ে আমার কাজ করার ইচ্ছা রয়েছে, আমার পরিকল্পনা রয়েছে। আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা ইশতেহার দিব যেখানে বিশ্ববিদ্যালয় বা আমাদের হল সংসদের শিক্ষার্থীদের যে মৌলিক সংকটগুলো রয়েছে বা মৌলিক সমস্যাগুলো রয়েছে এবং যেসব সমস্যাগুলো কেউ অ্যাড্রেস করতে পারে নাই, এমন সব সমস্যাগুলো নিয়ে আমি খুব শীঘ্রই একটা ইশতেহার দিব। তবে যদি সংক্ষেপে বলতে চাই, আমি ইনশাল্লাহ শিক্ষার্থীদের সাথে ইতিপূর্বে রয়েছি এবং নির্বাচিত যদি হতে পারি, যদি সূর্যসেন হলের ভোটাররা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিব আমাদের সূর্যসেন হলের শিক্ষার্থীদের জন্য। সূর্যসেন হলের শিক্ষার্থীদের পাশে থেকে আমি আমার কাজ করে যাওয়ার চেষ্টা করব এবং ফার্স্ট ফার্স্টলি যে কাজটা করব সেটা হলো আমি যে আমাদের সূর্যসেন হলের যে মৌলিক সংকটগুলো রয়েছে সে মৌলিক সংকটগুলো সমাধান করার চেষ্টা করব, একটা স্ট্রাকচার ফর্ম করার চেষ্টা করব, অ্যান্ড সেকেন্ডলি আদার যেসব সমস্যাগুলো রয়েছে সেসব সমস্যাগুলো পুরোপুরিভাবে সলভ করার চেষ্টা করব এবং সূর্যসেন হলকে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সেরা হলে রূপান্তরিত করার চেষ্টা করব। দেখেন, একটা বিশ্ববিদ্যালয়ে বা একটা হলে শুধুমাত্র একাডেমিক পরিবেশ নিশ্চিত থাকলেই হবে না, আপনাকে পাশাপাশি extra curriculum activities, co academic activities যেগুলো রয়েছে সেগুলোকে নিশ্চিত করতে হবে। আপনি যদি বিদেশের ইউনিভার্সিটিগুলো বা ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে টপ ইউনিভার্সিটিগুলো যদি তাকান, তারা কিন্তু তাদের যে হলগুলো রয়েছে বা তাদের ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলো একটা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বান্ধব একটা পরিবেশ নিশ্চিত করতে পেরেছে। কিন্তু আমরা আমাদের সূর্যসেন হলে দেখতে পাই আমাদের মাত্র দুই থেকে তিনটা হলের মধ্যে শুধুমাত্র রুম বরাদ্দ দেওয়া হয়েছে, বাকি অনেকগুলো ক্লাব রয়েছে যেগুলোকে রুম বরাদ্দ দেওয়া হয় নাই এবং রুম বরাদ্দ না দেওয়ার ফলে সেই ক্লাবগুলো ভালোভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছে না এবং যেসব ক্লাবগুলোকে রুম বরাদ্দ দেওয়া হয়েছে সেগুলোকে বিভিন্ন মানে লজিস্টিক সাপোর্ট দেওয়া হচ্ছে না এবং তাদেরকে খুবই ছোটো ছোটো রুম দেওয়া হয়েছে যেগুলোর মধ্যে আসলে একটা গ্যাদারিং করা বা এঙ্গেজমেন্ট করা শিক্ষার্থীদের সাথে সেগুলো আসলে সম্ভব হয়ে পড়ে না। সুতরাং সূর্যসেন হল কো কারিকুলাম অ্যাক্টিভিটি, সাংস্কৃতিক দিক বা ক্লাবিংয়ের দিক দিয়ে খুবই পিছিয়ে রয়েছে। আমি যেহেতু নিজেই ক্লাবিংয়ের সাথে জড়িত, আমি সূর্যসেন বিতর্ক ধারার একজন কার্যনির্বাহী সদস্য, সূর্যসেন বিতর্ক ধারাকে বিভিন্ন জায়গায় জাতীয় বিতর্ক প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করেছি। আমি মনে করি আমি যদি নির্বাচিত হতে পারি, এই সূর্যসেন হলে যতগুলো ক্লাব রয়েছে প্রত্যেকটা ক্লাবের জন্য আমি রুম বরাদ্দ নিব এবং অন্যান্য যারা ক্লাব রয়েছে যারা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক পরিচালনা করে তাদেরকে সূর্যসেন হলে আমি ইনভাইট করে আসার জন্য উদ্বুদ্ধ করব এবং যত ক্লাব রুম রয়েছে সেগুলোকে বড় বড় রুম বা স্পেসটা আমি এবং লজিস্টিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করব যাতে তারা বেশি বেশি কার্যক্রম পরিচালনা করতে পারে এবং বেশি বেশি শিক্ষার্থীদের গ্যাদারিং করে শিক্ষার্থীদের যে স্কিল ডেভেলপমেন্ট সেটা ইনশিওর করতে পারে। আমি এটা চাই না যে সূর্যসেন হলের শিক্ষার্থীরা শুধুমাত্র আমাকেই ভোট দিক। আমি চাই সূর্যসেন হলের শিক্ষার্থীরা একজন যোগ্য প্রার্থীকে ভোট দিক। তাদের কাছে যাকে যোগ্য মনে হয়, যাকে মনে হয় যে এই প্রার্থী সূর্যসেন হলের আসলেই উন্নয়ন করতে পারবে, আসলেই ডেভেলপমেন্ট করতে পারবে এবং এই প্রার্থী আসলেই সৎ, শিক্ষার্থীদের কথা শুনবে, তারা তাকেই ভোট দিক। যদি আমার কোনো প্রতিদ্বন্দ্বী আমার চেয়ে ভালো কাজ করার ক্যাপাবিলিটি রাখে, তারা আসলেই আমার চেয়ে বেশি সৎ হয়ে থাকে এবং সততার সাথে কাজ করার ক্যাপাবিলিটি যদি তার সাথে থাকে, আমি মনে করি তাকেই ভোট দেওয়া উচিত। এবং যদি আমার মধ্যে সেই গুণটা থাকে, আমি মনে করি ভোটার আমাকে বেছে দিবে, বেছে নেবে। আমার আলাদা করে নিজেকে ভোট চাওয়ার কোনো প্রয়োজন নেই। শিক্ষার্থীরা ইনশাল্লাহ যোগ্য প্রার্থীকে খুঁজে নেবে এবং আশা করি যোগ্য প্রার্থী যোগ্য দায়িত্বে এসে আমাদের সূর্যসেন হলকে সেরা হলে রূপান্তরিত করবে। আমি যদি নির্বাচিত নাও হতে পারি, যেই প্রার্থী নির্বাচিত হবে তার সাথে থেকে এবং আমরা সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলে ইনশাল্লাহ আমাদের সূর্যসেন হলকে, আমাদের যেসব সংকটগুলো রয়েছে সূর্যসেন হলের, সেসব সংকটগুলো সমাধান করে সূর্যসেন হলকে ঢাকা বিশ্ববিদ্যালয় সেরা সেরা হলে রূপান্তরিত করবে ইনশাল্লাহ। এইবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের নির্বাচন পরিস্থিতি খুবই ভিন্ন। অসংখ্য প্রার্থী এবার দাঁড়িয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই নির্বাচনে অংশগ্রহণ করেছে, এটা অত্যন্ত ভালো একটা দিক। আমি বিশ্বাস করি এত এত প্রার্থীর ভিড়ে সূর্যসেন হলের শিক্ষার্থীরা আগামী নয় সেপ্টেম্বর তাদের জন্য যে প্রার্থী সবচেয়ে যোগ্য, যে প্রার্থী সবচেয়ে সেরা, যে প্রার্থী আসলেই সূর্যসেন হলের উন্নয়নে কাজ করতে পারবে তাকে বেছে নিবে এবং তার মাধ্যমে ইনশাল্লাহ সূর্যসেন হল তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সে লক্ষ্যে পৌঁছাতে পারবে। ইনশাল্লাহ আমরাই আমাদের সূর্যসেন হলকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। ধন্যবাদ সবাইকে।